দর্শক, বাংলাদেশ সরকার কি কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? বিমান বাহিনীর বহরে অনেকগুলো যুদ্ধ বিমান সংযোজন করার ঘটনা আমরা মানে খবরটা অনেকদিন আগেই আমরা পেয়েছিলাম। এছাড়া বিভিন্ন খবর যেগুলো দেখছি, বিবিসি সহ ভারতীয় একটি গণমাধ্যমের যে খবর, ভারতের চিকেন নেক সংযোজিত মানে কি বলা যায়, চিকেন নেকের কাছাকাছি যে জায়গা উত্তরাঞ্চলের ঠাকুরগাঁ এবং লালমনিরহাট, ওই অঞ্চলে যুদ্ধ বিমানের ঘাঁটি তৈরি করা, বাংকার তৈরি করা, এরকম বেশ চমকপ্রদ চাঞ্চল্যকর খবর আসছে ভারতীয় গণমাধ্যম থেকে। এর আগে বিবিসি বলেছিল যে সরকার বিমানের বহরে অনেকগুলো যুদ্ধ জাহাজ সংযুক্ত করতে চলেছে, সেগুলো চীনের তৈরি নাকি চীন এবং পাকিস্তানের তৈরি সেটা নিয়েও ভারত সরকারের মধ্যে এক ধরনের উদ্বেগ রয়েছে। কি ঘটছে, কি বলছে গণমাধ্যম? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যে ইঙ্গিতটা দিয়েছিলেন সেটার পরিপ্রেক্ষিতে এখন কি ঘটনাগুলোকে আমরা এরকমভাবে দেখতে পারি যে এক ধরনের যুদ্ধের প্রস্তুতি? আর যুদ্ধের প্রস্তুতি তাহলে কি টার্গেট ভারত? ভারতকে টার্গেট করেই এক ধরনের ভারতের চিকেন নেক এলাকায় আমরা যুদ্ধ প্রস্তুতি নিচ্ছি। সেই প্রস্তুতি যদি নিয়ে থাকি তাহলে আমাদের কতটুকু সেটা উচিত হচ্ছে, কতটুকু অনুচিত হচ্ছে, আমাদের কতটা সক্ষমতা আদৌ রয়েছে, সেই ব্যাপারগুলো অবশ্যই বিবেচনার ব্যাপার। শুধুমাত্র আবেগের বশবর্তী হয়ে এত সিরিয়াস ডিসিশন নেওয়া উচিত হবে বলে মনে করেন না বিশ্লেষকরা। কি বলছে গণমাধ্যম, কি হচ্ছে চিকেন নেক এলাকায়, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিও। বলছিলাম আমরা কি যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি কিনা। উত্তরাঞ্চলে একটি যুদ্ধ বিমানের বাংকার তৈরি হচ্ছে এমন একটা ছবি প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ। ছবিটা প্রথমে আপনারা দেখে নিন। সেই ছবির বর্ণনায় বলা হচ্ছে যে একটা বেশ প্রশস্ত রাস্তার পাশে এর এই নির্মাণাধীন বাংকার দেখা যাচ্ছে এবং এটাকে কেন্দ্র করেই তারা যে নিউজটা করেছে এবং যে শিরোনাম দিয়েছে তাদের শিরোনামটা এরকম, এই নিউজটাকে তারা এক্সক্লুসিভ নিউজ হিসেবে বলছে। সেখানে তারা লিখেছে, Bangladesh building large hangar for fighter jet close to sensitive chicken necks. এটার যদি আমি একটু বাংলা ভার্সনে যাই, তারা যে ইংরেজি গণমাধ্যমে যে নিউজ করেছে তার বাংলা ভার্সনে যদি যাই তাহলে যেটা বলা যায় সেটা হচ্ছে সংবেদনশীল চিকেন নেকের কাছে যুদ্ধ বিমানের জন্য বড় হ্যাং হ্যাঙ্গার তৈরি করছে বাংলাদেশ। কি ঘটছে সেখানে, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ কি বলছে সেটা আগে একটু দেখে নিই, এরপরে আমরা দেখব বিবিসি কি বলছে এবং বাংলাদেশ সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কি বলেছিলেন। তারা বলছে, ষোলোই অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করেন এবং হ্যাঙ্গার নির্মাণের অগ্রগতি পরিদর্শন করেন। একই দিনে তিনি ঠাকুরগাঁ বিমান ঘাঁটিও পরিদর্শন করেন। অর্থাৎ সেনাপ্রধান যে পরিত্যক্ত বিমানবন্দর পরিদর্শন করেছিলেন ঠাকুরগাঁ এবং লালমনিরহাটে, সেটাকেই এই ব্যাপারটাকে গুরুত্বপূর্ণ হিসেবে তারা দেখছে। এবং তারা এই খবরও দিয়েছিল, এই এটা নিয়ে আমরা আলোচনাও করেছি যে সেই সফরে ভারতীয় ইন্টেলিজেন্সের তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তাও ছিলেন, তারা মূলত এই এলাকা পরিদর্শনে এসেছিলেন, এরকম তথ্য ভারতীয় গণমাধ্যম দিচ্ছে। তারা স্যাটেলাইটে বিভিন্ন ধরনের ছবি দেখেছিলেন, সেই ছবিগুলো মিলিয়ে দেখতে এসেছিলেন আদতে চিকেন নেক এলাকায় কি হচ্ছে। ষোলোই অক্টোবর বাংলাদেশ সেনাপ্রধান যে সফর করেছেন, সেই সফরের পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে, বাংলাদেশ বিমান বাহিনী নিয়ন্ত্রিত এবং পরিচালিত বিমান ঘাঁটির পশ্চিম প্রান্তে একটি ঘেরের বেড়ার কাছে নির্মিত নির্মাণাধীন হ্যাঙ্গারের নর্থ নর্থ ইস্ট নিউজের এক্সক্লুসিভ ছবি, যে ছবিটা আপনাদের দেখালাম, যার পাশ দিয়ে একটি পাকা রাস্তা রয়েছে, তা চূড়ান্তভাবে প্রমাণ করে যে আগে কি ধরা পড়েছিল। বিস্তৃত বিমান ঘাঁটি আগে কি ধরা পড়েছিল মানে তারা স্যাটেলাইটে কি দেখেছে। বিস্তৃত বিমান ঘাঁটি অথবা এর অংশ যুদ্ধ বিমান পার্কিংয়ের জন্য একটি সুবিশাল একটি সুবিধার স্থান হতে পারে, যা বিএএফ তার পুরনো জে সেভেন বিমানের বহর প্রতিস্থাপনের লক্ষ্যে অধিগ্রহণ করতে চাইছে। নির্মাণাধীন হ্যাঙ্গারটির সঠিক অবস্থান লালমনিরহাটের মহেন্দ্রনগর ইউনিয়নের হরিভাঙ্গা গ্রামে। এটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে পশ্চিমবঙ্গের কুচবিহার জেলার সাথে বিশ কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত, যা বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট সংলগ্ন, অর্থাৎ চিকেন নেকের খুবই কাছাকাছি। বিমান ঘাঁটিটি এক হাজার একশো ছেষট্টি একর জুড়ে বিস্তৃত এবং রানওয়েটি চার কিলোমিটার দীর্ঘ, সেটাও বলছে তারা। মূলত উনিশশো একত্রিশ সালে নির্মিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত এই বিমান ঘাঁটি বছরের পর বছর পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। যদিও তারা বলছে যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী এই বিমান ঘাঁটিটা ব্যবহার করেছিল। এটি শিলিগুড়িতে ভারতের কৌশলগত চিকেন নেকের খুবই কাছাকাছি। বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক অভিযান পরিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা ব্রিগেডিয়ার মোহাম্মদ নাজিমুদ্দৌলা, বর্তমানে যিনি মেজর জেনারেল, দু হাজার পঁচিশ সালের মে মাসে ঘোষণা করেছিলেন যে লালমনিরহাট বিমান ঘাঁটি জাতীয় চাহিদা পূরণের জন্য, যার মধ্যে বিমান ও মহাকাশ বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত রয়েছে, পুনরুজ্জীবিত করা হচ্ছে। তিনি আরও যোগ করেছিলেন যে চীনা সম্পৃক্ততার বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই এবং কোনো বিদেশি সত্তাকে এমনভাবে এটি পরিচালনা করতে দেয়া হবে না যা আমাদের নিরাপত্তা বা জাতীয় স্বার্থের ক্ষতি করে। এর আগে কিন্তু আমরা এরকম আলোচনা দেখেছিলাম যে ওই বিমান ঘাঁটি চালু করা এখানে এবং সেখানে একটা মহাকাশ বিশ্ববিদ্যালয় তৈরি করা যাবতীয় কর্মকাণ্ড হচ্ছে, যেটা চীনা সহযোগিতায় হচ্ছে, এরকম আলোচনা আমরা দেখেছিলাম বেশ কয়েক মাস আগে। সেই কথাটাই তারা বলছে। লালমনিরহাট এবং ঠাকুরগাঁ বিমান ঘাঁটি পরিদর্শন যখন ভারতীয় সেনাবাহিনীর একটি সামরিক গোয়েন্দা দল বাংলাদেশে অবস্থান করছিল, অর্থাৎ সেনাপ্রধান সেই সময় এটা পরিদর্শন করেছেন যখন ভারতীয় ইন্টেলিজেন্সের একটা দল বাংলাদেশে অবস্থান করছিল। এই তথ্যের আলোকে জেনারেল জামানের এই সফর তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে যে বাংলাদেশ বিমান বাহিনী প্রায় দুই দশমিক দুই বিলিয়ন ডলারে কমপক্ষে বিশটি চীনা তৈরি জে টেন সিই যুদ্ধবিমান অর্জনের জন্য একটি চুক্তি সম্পন্ন করার খুবই কাছাকাছি। তারা বলছে বিশটি চীনা যুদ্ধ বিমান কেনার মানে প্রস্তুতি সেরে ফেলেছে বাংলাদেশ। বিমান বাহিনী তাদের বিমান সক্ষমতা বৃদ্ধির জন্য ষোলোটি চীনা জে এফ সতেরো ব্লক অর্জনেও আগ্রহী, যদিও এগুলো কক্সবাজারের বিমান ঘাঁটিতে মোতায়েন করা হবে বলে আশা করা হচ্ছে। তারা বলছে যে বিক্রেতা কে হবে সেটা নিয়ে তাদের প্রশ্ন। বিক্রেতা কে হবে, পাকিস্তান নাকি চীন, তা জানা যায়নি। জে এফ সেভেন্টিন হলো একটি বহুমুখী যুদ্ধ বিমান যা পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স পিএসি এবং চীনের চেংড়ু এয়ারক্রাফট কর্পোরেশন সিএসি যৌথভাবে তৈরি করে। অর্থাৎ এই যৌথ তৈরি করা বিমান বাংলাদেশ কিনছে কিনা যুদ্ধ বিমান, সেটা নিয়েও তারা প্রশ্ন করছে। লালমনিরহাট বিমান ঘাঁটিতে হ্যাঙ্গার নির্মাণের বিষয়ে নর্থ ইস্ট নিউজের তদন্তে দেখা গেছে যে কাঠামোটি কমপক্ষে দশ থেকে বারোটি যুদ্ধ বিমান রাখার জন্য যথেষ্ট বড়। বারোটি বিমান যদি রাখা যায় যুদ্ধ বিমান, তাহলে অনেক বড়, এটা তো খুব সহজেই অনুমান করা যায়। জেনারেল জামানের সফরের তিন দিন পরও ছাদের কাজ চলছে। বিমান ঘাঁটির প্রাঙ্গণে এটিই একমাত্র স্থাপনা হিসেবে তৈরি হচ্ছে। গ্রাউন্ড জিরো থেকে প্রাপ্ত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে হ্যাঙ্গারের কাজ গত ছয় মাস ধরে চলছে। পরবর্তী কাঠামোটি হবে এটি কংক্রিটের একটি কংক্রিটের সীমানা প্রাচীর নির্মাণ। প্রকৃতপক্ষে ঠাকুরগাঁ ঠাকুরগাঁও বিমান ঘাঁটির সুরক্ষার জন্য ইতিমধ্যেই একটি নতুন স্থাপিত পরিধি প্রাচীর তৈরি করা হয়েছে, যা বাই যা প্রায় পাঁচশো পঞ্চাশ একর জমি জুড়ে বিস্তৃত এবং এটি অব্যবহৃত এক কিলোমিটার রানওয়েও এটাতে রয়েছে। লালমনিরহাট এবং ঠাকুরগাঁয়ের মধ্যে দূরত্ব প্রায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। যদিও এই বছরের মে মাসে ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে লালমনিরহাট বিমানঘাঁটির পুনরুজ্জীবনের পেছনে চীনের হাত থাকার আশঙ্কা প্রতিফলিত হয়েছিল, তবুও এমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি যে এই গুরুত্বপূর্ণ স্থাপনা বেইজিংয়ের নির্দেশে নির্মিত হচ্ছে। তার মানে হচ্ছে যে তারা স্বীকার করছে যে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি যে এই কর্মকাণ্ডের পেছনে চীন রয়েছে আর্থিকভাবে এবং কৌশলগতভাবে।
তবে উদ্বেগ রয়েছে যে পাকিস্তান এবং চীন থেকে অধিগ্রহণ করা বিমান সম্পদগুলি এই হ্যাঙ্গারে বা অন্য কোথাও অনুরূপ সুবিধাগুলোতে পার্ক করা হতে পারে। তাদের আশঙ্কার মূল জায়গাটা হচ্ছে চিকেন নেক সংলগ্ন জায়গায় এরকম একটা হ্যাঙ্গার তৈরি করা হচ্ছে এবং ভারতীয় বিভিন্ন সাংবাদিক তাদের ইউটিউবের মাধ্যমে এটাও বলা বলার চেষ্টা করছে যে ওই অঞ্চলে অন্তত মানে দশ থেকে বারোটি আন্ডারগ্রাউন্ড ঘাঁটি তৈরি করা হচ্ছে, যেগুলো ভারতীয় সেনা ইন্টেলিজেন্স এসে মানে পরিদর্শন করেছেন, ছবি তুলেছেন, যে ছবিগুলো তারা স্যাটেলাইট থেকে পেয়েছিল। এরকম নানা প্রচার কিন্তু তাদের গণমাধ্যম মানে তাদের ইউটিউব মাধ্যমে রয়েছে। যদিও নর্থ ইস্ট নিউজ মোটামুটি ভারতের প্রতিষ্ঠিত একটা গণমাধ্যম, তারা এই খবরটা দিচ্ছে। এই খবর যে মিথ্যা না সেটা বোঝা যায় বিবিসির নিউজে এবং মানে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কয়েকদিন আগে একটা পোস্টে বিবিসি যে যুদ্ধজাহাজের ছবি দেখিয়েছিল তাদের নিউজে, সেই ছবিটা আপনারা দেখে নিতে পারেন যে এই মডেলের যুদ্ধজাহাজ চীন থেকে বাংলাদেশ কিনতে চলেছে। তারা তাদের শিরোনাম করেছিল যেটা, সেটা হচ্ছে যে তারা বলেছিল চীন থেকে বিশটি জে টেন সিই যুদ্ধবিমান কেন কিনতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, সরকার কেন এটা কিনতে যাচ্ছে সেটা নিয়ে তারা বিস্তারিত একটা প্রতিবেদন তুলে ধরেছিল। এই প্রতিবেদনে তারা নানা তথ্য উপাত্ত তুলে ধরেছিল। সেই প্রতিবেদনের বিস্তারিত যাচ্ছি না, তারা এটুকু অন্তত তুলে ধরার চেষ্টা করেছিল যে বাংলাদেশ এই ধরনের পদক্ষেপে যাচ্ছে এবং সেটা যে সত্য সেটা আমরা দেখলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার যে পোস্ট, ফেসবুক পোস্ট, সেই পোস্টটি তিনি করেছিলেন এ মাসেরই পনেরো তারিখে, পনেরোই অক্টোবর। তিনি ফেসবুকে একটি ছবি দিয়ে পোস্টটা করেছিলেন, তার পোস্টটা দেখে নিতে পারেন। পোস্টে তিনি লিখেছিলেন, শুরুর দিকে দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে ও বিমান বাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। সেখানে দেখা যাচ্ছে যে যে বিমানগুলোর বর্ণনা দেয়া হয়েছিল সেখানে লেখা ছিল ইতালি থেকে দশটি ইউরো ফাইটার টাইফুন যুদ্ধবিমান, তুরস্ক থেকে ছয়টি T one two nine attack helicopter, চীন থেকে বিশটি জে টেন সি যুদ্ধবিমান। অর্থাৎ নর্থ ইস্ট নিউজ যে খবর দিচ্ছে সেই খবর কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়াও তার ফেসবুক পোস্টে দিয়েছিলেন যে চীন থেকে বিশটি জে টেন সি যুদ্ধবিমান। নর্থ ইস্ট নিউজ অর্থাৎ ভারতের আশঙ্কার জায়গা এই চীন এবং পাকিস্তান, চীন এবং পাকিস্তানের যৌথ নির্মিত যে যুদ্ধবিমান সেটাও কেনার চেষ্টা করছে বাংলাদেশ, এরকম অভিযোগ করছে তারা। তাদের ভাবনার মূল জায়গা এবং সম্প্রতি তাদের যে সামরিক ইন্টেলিজেন্সের সদস্যরা ঘুরে গেছেন বলে খবর চাউর হয়েছে, সেই সব কর্মকাণ্ডের একটাই মানে আলামত হতে পারে কিংবা একটাই আলোচ্য ব্যাপার হতে পারে, সেটা হচ্ছে যে যুদ্ধ বিমানের এই ঘাঁটিটা একেবারে সীমান্তবর্তী জেলাতে করা হচ্ছে, যেখান থেকে ভারতের সীমানার দূরত্ব মাত্র বিশ কিলোমিটার এবং সেটা শিলিগুড়ি চিকেন নেকের খুবই কাছাকাছি। চিকেন নেকের কাছাকাছি এরকম কেন হচ্ছে, কেন এই এই আয়োজনটা ওখানে হচ্ছে অন্য কোথাও হচ্ছে না, এটা নিয়ে তাদের উদ্বেগ রয়েছে। উদ্বেগ রয়েছে চীন এবং পাকিস্তানকে নিয়ে, এবং আরও বেশি উদ্বেগ রয়েছে তাদের আমেরিকাকে নিয়ে। সব মিলিয়ে উদ্বেগ থাকতেই পারে। আমাদের প্রস্তুতি, আমাদের বিমান বাহিনীকে সমৃদ্ধ করতে হবে, সেটাও ঠিক আছে, কিন্তু এই যে বিমান বাহিনীকে সমৃদ্ধ করা, এত এত চুক্তি করার ব্যাপার, এগুলো কি অন্তর্বর্তী সরকারের কাজ? সেটাও প্রশ্ন উঠেছে চতুর্দিকে যে অন্তর্বর্তী সরকার এত বড় বড় সিদ্ধান্তের দিকে যাচ্ছে কেন, যে সিদ্ধান্তগুলো রাজনৈতিক সরকার আসলে বাতিল হয়ে যেতে পারে, সেরকম সিদ্ধান্তের দিকে কেন যাচ্ছে, এত বেশি আগ্রহ কেন? আর ভারত মানে এই চিকেন নেক, সেভেন সিস্টার, এই ব্যাপারগুলো নিয়ে এত উত্তেজনা তৈরি করা কিংবা উত্তেজনা তৈরি করার মতো বিভিন্ন ধরনের মন্তব্য, কথাবার্তা, সাথে কর্মকাণ্ড, এগুলো কেন? এগুলো কি ইঙ্গিত দেয়? আমরা কি ভারতের সঙ্গে যুদ্ধ করব? ভারত না, যে কোনো দেশের সঙ্গে আমরা কি যুদ্ধ করব? সেই যুদ্ধ মানে উনিশশো একাত্তর সালে যে মানুষগুলো মানে রাইফেলের গুলি চালাতে জানতো না, ট্রেনিং নিয়ে গুলি চালিয়েছে, মানে যার যা ছিল বাঁশ লাঠিকাঠি সেগুলো নিয়ে যুদ্ধ করেছে, তখনকার যে প্রযুক্তি, তখনকার যুগে যে প্রযুক্তি ছিল সেই প্রযুক্তির যুগ তো এখন নেই। চুয়ান্ন বছর পরে এখন সব কিছু মানে সব ব্যবস্থা মানে কি বলবো রিমোট কন্ট্রোলে চলে। এখন ড্রোন রিমোটে যে ঠিক জায়গা মতো আঘাত হেনে চলে আসে, সেই রকম আধুনিক অবস্থা কি আমরা আমাদের বাহিনীকে দিতে পেরেছি? আমরা আমাদের বাহিনীকে সেরকম আধুনিকায়ন করতে পেরেছি? করতে পারিনি। আমরা অন্যান্য দেশ থেকে যোজন যোজন মাইল দূরে। যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করে আমরা দেশটা স্বাধীন করেছিলাম, সেই পাকিস্তান এখন যুদ্ধবিমান তৈরি করে, আর আমরা আমাদের বাংলাদেশে একটা সুইয়ের ফোঁটা ঠিকভাবে করতে পারি না বলে সেটা চীন থেকে আমাদের আমদানি করতে হয়। সুতরাং পার্থক্যটা কিন্তু অনেক। আমি যদি ভারতের মানে এই যে ভারতের চিকেন নেককে ভারতের সঙ্গে পার্থক্যের চিন্তা করি, ভারত পরমাণু শক্তিধর দেশ, আমরা কোথায়? সুতরাং এই আকাশকুসুম কল্পনা এবং আকাশকুসুম কল্পনা করে অযথা উত্তেজনা ছড়িয়ে লাভটা কি? এমনও তো কথা রয়েছে যে এখন যে অব আমাদের যে শক্তি, সামরিক যে শক্তি, সেই শক্তি দিয়ে মায়ানমারের সঙ্গে যুদ্ধে পেরে ওঠাও আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে যুদ্ধের ডামাডোল কিংবা যুদ্ধের প্রসঙ্গ আসে এরকম কোনো আলোচনা তৈরি হওয়ার কর্মকাণ্ড আমার মনে হয় করা উচিত নয়। হ্যাঁ, আমরা আমাদের বাহিনীকে সমৃদ্ধ করব, আমাদের বাহিনীতে নানা কিছু সংযোজন করব, কিন্তু সেই বার্তার মধ্যে যেন কোনো যুদ্ধের বার্তা না থাকে, কিংবা কোনো দেশ যেন এটার পরিপ্রেক্ষিতে কি হচ্ছে কি করছে ওরা এই ধরনের নজরদারি না করে, কোনো তির্যক দৃষ্টি আমাদের দিকে না দেয়, সেই ব্যাপারে আমাদের বোধহয় অনেক বেশি সচেতন থাকা উচিত। দর্শক, আপনার কি মনে হয়, সত্যিই আমরা ভারতের সঙ্গে যুদ্ধ করব নাকি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।